আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ার বরকতে খুব ভালোই আছি। তো আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে গিয়ে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য। তো প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথমে আমি দেখাবো যে আমি একটি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য অনুরোধ জানিয়েছি এই প্ল্যাটফর্মটা। তো এখানে আমি ফেসবুকে এড দেখেছি, তারপরে আমি তাদেরকে মেসেঞ্জারে নক করেছি। তো মেসেঞ্জারে নক করার পরে তারা আমাকে এই বিজ্ঞাপনগুলো পাঠালো। আসলে আমি ওরা যে লিঙ্কটা পাঠিয়েছে এই লিঙ্কের ভিডিও দেখেই কিন্তু আমি ওদেরকে মেসেজ দিয়েছি। তো আমি ভিডিও দেখে এই যে এই ওয়েবসাইটটিতে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুললাম। অ্যাকাউন্টটি আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অ্যাকাউন্ট খোলার পরে এখন তাদেরকে ডিপোজিট করতে হবে। আমি 100 টাকা বোনাস পেয়েছি ঠিকই, এখন তাদেরকে ডিপোজিট করতে হবে। আশা করি সকলে কথাগুলো ক্লিয়ারলি বুঝতেছেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো দেখেন, আমি তাদেরকে এই স্ক্রিনশটটা পাঠিয়েছিলাম। আসলে প্রথমে আমি এটা বুঝতে পারিনি, তাই আমি তাদেরকে এই অ্যাডটা পাঠিয়েছি যে ভাই এটা ভালো করে বুঝিয়ে বলেন। তো তারা বুঝিয়ে বলছে। তো এটা পাঠানোর পরে এখন সে কি বলছে একটু দেখেন।
ভাইয়া, আপনি যদি 500 টাকার একটা প্ল্যান কিনেন, এক্ষেত্রে আপনি প্রতিদিন টাকা পাবেন 300 করে, মেয়াদ থাকবে 90 দিন।
তো উনি এটা বলছে। যাই হোক, তো আমি বললাম যে ভাই এটা 90 দিন থাকবে ঠিক আছে, কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের এই লিঙ্কে এখান থেকেই কি ঢুকতে হবে? তখন উনি কি বলছে আপনারা নিজেরাই একটু শুনুন।
লিঙ্ক আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন কপি করে।
আচ্ছা, তো এই কথাটা উনি বলছে। বলার পর আমি বললাম যে ভাই এরপরে আর আসে না কেন একটু দেখবেন প্লিজ। অর্থাৎ আমি এখানে যে লগ ইন করেছিলাম, ভিডিওটি আপনারা দেখবেন, এই যে এখানে কিন্তু আমি জাস্ট লগ ইন করছি। আমি ওই যে আগে অ্যাকাউন্ট খুলেছি আপনাদেরকে বললাম না, তো আমি ওই জায়গায় লগ ইন করতেছি। আচ্ছা, পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এই যে এটা হলো আমার অ্যাকাউন্ট, যেটা হলো অ্যাকাউন্ট। এখানে যে আমি ডিপোজিট করব, অর্থাৎ তাদের কাছে আমি সেন্ড মানি করে টাকাটা পাঠিয়ে দেব। তো টাকাটা পাঠানোর পর উনি কি বলছে,
আপনি যে সেন্ড মানি করছেন সেটার একটা স্ক্রিনশট দেন আমাকে।
আচ্ছা যাই হোক, এখন আমি ভালো করে বুঝেছি ওনার কথাকে। যাই হোক, তারপরে এই যে সেন্ড মানি করার পরে আমি প্রথমে তাদেরকে এই যে এই যে এটা আমি তাদেরকে বললাম যে ভাই আপনি আগে বললে তো আমি স্ক্রিনশট ভালো করে রেখে দিতাম। তারপর কিন্তু আমি এটার ভিডিও করে রাখছি, আমি যে তাদেরকে ডিপোজিট করতেছি এটা আমি ভিডিও করে রাখছি। পরে ওই ভিডিও থেকে আমি স্ক্রিন নিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছি। তখন বললাম যে ভাই এটা, তো উনি কিছু বলে না। তারপরে আমি আবার এটা পাঠিয়েছি। যাই হোক, তারপরে উনি কি ভয়েস করছে একটু শুনেন আপনারাই নিজ কানে।
ভাইয়া আমি এই স্ক্রিনশট দিয়ে কী করবো বলেন? আপনি সেন্ড মানি করছেন, ওইটা একটা পুরোটুকু স্ক্রিনশট দেন, ট্রানজেকশন আইডি লাগবে।
যাই হোক, আপনারাও বুঝেছেন আমার কথাগুলো। তো যাই হোক, তো এটা পাঠানোর পরে আমি তাদেরকে এটা পাঠাইছি যে ট্রানজ্যাকশন আইডি, এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি আছে, যে এই জায়গায় ট্রানজ্যাকশন আইডি দেওয়া আছে, সময় 5টা 55, 26/6/2025 তারিখে আমি ডিপোজিট করেছি সর্বমোট 505 টাকা, অর্থাৎ 5 টাকা ওই SMS এর জন্য কাটে আর কি। তো 500 টাকা ডিপোজিট করেছি। আমার নতুন ব্যালেন্স ছিল 1305 টাকা, অর্থাৎ 500 টাকা পাঠানোর পরে এখন আমার ব্যালেন্স হলো 1305 টাকা, ঠিক আছে। তো যাই হোক, এখন তাদেরকে এই যে এই নাম্বারটাকে উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমি তাদেরকে কিন্তু এই নাম্বারে তাদেরকে আমি সেন্ড মানি করেছি, বুঝতে পারছেন সকলে। তো যাই হোক, নাম্বারে সেন্ড মানি করার পরে আমি তাদেরকে বললাম ভাই একটু দেখেন ভাই। তখন উনি অনেকক্ষণ যাবৎ কিছু বলে না। আমি বললাম যে ভাই একটু দেখেন কী হয়েছে। উনি অনেকক্ষণ যাবৎ কিছু বলে না। তো যাই হোক, আমি আবার ওনাকে নক করলাম। তারপর উনি বলল
ওয়েট করেন।
আচ্ছা যাই হোক, আমি ওয়েট করতেছি। এখানে আমি ওয়েট করতেছি অনেকক্ষণ হয়ে গেল, আমি ওয়েট করতেছি প্রায় 5, 10, 20 মিনিট। ওরা বলছে যে আপনি ডিপোজিট করার 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার
আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন।
আপনি কাজ করতে পারবেন। তো আমি ডিপোজিট করার পরে আমি প্রায় 10-15 মিনিট ধরে বসেছিলাম ওনার অপেক্ষায়। তাই আমি ওনাকে নক করলাম যে ভাই কতক্ষণ হয়ে গেল এখন টাকা জমা হয়নি। যাই হোক, তো উনি আর এই মেসেজগুলো চায়নি। তারপর আমি ওনাকে আবার নক করলাম, মেসেজগুলো চায়নি। তো আমি কি করলাম, আমি আবার তাদেরকে নতুন করে তাদেরকে ওই আপনার তাদের যে ইয়ে আছে, অ্যাড আছে, ওই অ্যাডের থেকে আমি আবার তাদেরকে নক করলাম, বুঝছেন। আবার তাদেরকে নক করলাম, হ্যালো বললাম, এখানেও চাচ্ছে না। তারপরে যে বৃহস্পতিবার
আমি বললাম যে ভাই কথা বলছেন না যে, তো তখন উনি এই মেসেজটি চাইছে। চাওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো রিপ্লাই নেই।
বুঝতেই পারছেন যে এই ইনকামগুলো কত ভালো, বেসিক ইনকাম, ভালো ইনকাম। কাজেই যারা আমার মতো এমন ইনকাম চাচ্ছেন তারা এ সমস্ত ওয়েবসাইটে গিয়ে তাদেরকে নক করবেন এবং টাকা ডিপোজিট করে আপনারা আমার মতো টাকা হারাবেন এবং বাস খাবেন, আর কি বলবো। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।